হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থাপন করছি, সেটি হলো BASHOK Syrup। বাসক সিরাপটির কাজ হইল বুকে জমাট বাঁধা ঘন কফ, শুষ্ক কাশির উপশম করে, ঘন কফ অধিকতর তরল করে, শ্বাসকষ্ট রোধ করে। এটি একটি আয়ুর্বেদিক ওষুধ। এই সিরাপটি যাদের বুকে জমাট ঘন কফ আছে, শুষ্ক কাশি এবং শ্বাসকষ্ট আছে, যাদের অধিকতর বেশি, তারা দিনে দুইবার সেবন করবেন, 2 চামচ করে দিনে দুইবার। এটি কিন্তু ছোট বাচ্চাদের জন্য, শিশুদের জন্য এটি খুব সুন্দর কাজ করে এবং যারা বয়স্ক তাদের জন্য এটা না, শুধু শিশুদের জন্য, 6, 7, 8 বছরের শিশুদের জন্য। 10 বছর বাচ্চারাও সেবন করতে পারবে, সমস্যা নেই। তো এই বাসক সিরাপটির কাজ হলো বুকে জমাট বাঁধা ঘন কফ, শুষ্ক কাশি উপশম করে, ঘন তরল অধিক তরল করে, ঘন কফ, শ্বাসকষ্ট রোধ করে। এটি দিনে দুইবার, 1 অথবা 2 চামচ করে দিনে দুইবার খেতে হবে। তাহলে ইনশাল্লাহ এগুলো শ্বাসকষ্ট, কাশি, কফ, বুকে জমাট বাঁধা কফ, এগুলো থেকে 100% ভালো থাকবে এবং আশা করা যায় নিরাময় হবে। তো যারা অনেক ঠান্ডা, সর্দি, কাশির জন্য অনেক সিরাপ, অনেক মেডিসিন সেবন করছেন, তাদেরকে বলবো ছোটো বাচ্চাদেরকে এই বাসক সিরাপটি একটা বার খাওয়ার নির্দেশ দিচ্ছি। দেখেন।